আসসালামু আলাইকুম। আজকের বিষয়টি আলোচনা করার আগে গতকাল রাত্রে আনন্দবাজার পত্রিকার মেইন হেডিংটা একটুখানি পড়ি, তাহলে বোঝা যাবে। জম্মুর আকাশে উড়ে যাচ্ছে ঝাঁকে ঝাঁকে লাল বল, বিয়ের রোশনাই নাকি? সম্বিত ফিরল হ্যাসকা টানে, ওগুলো সব আসলে মিসাইল। বলা হয়েছে মিসাইল, কিন্তু আসলে ওগুলো মিসাইল না, ওগুলো হচ্ছে ড্রোন। আর একটা সংঘাতের আবহে সতর্কতামূলক ব্যবস্থা, দেশের 32টি বিমানবন্দর বন্ধের সময়সীমা বৃদ্ধি করা হলো, খুলবে কবে জানা নেই। প্রতি রাত্রিতেই একে অপরকে ইন্ডিয়া পাকিস্তান একে অপরের বিভিন্ন শহরে বিভিন্ন স্থাপনার দিকে ঝাঁকে ঝাঁকে ড্রোন পাঠাচ্ছে। এদের মধ্যে কোনোটা ছবি তুলতেছে, লোকেশন ডিটেক্ট করতেছে, বিভিন্ন এয়ার ডিফেন্স কোথায় রাখা আছে, কোন অস্ত্র কোথায় রাখা আছে, এগুলো। কোনো কোনোটা বিস্ফোরক ভর্তি করে গিয়া নিজে অ্যাটাক করে নিজে সহ ধ্বংস হইতেছে, কামিকাজি ড্রোন। কোনোটা আবার একটু বড় সাইজ, যেগুলো নিচ থেকে গুলি করতেছে বা বোম, ছোট আকারের বোমও আপনার মারতেছে, আবার সাথে ছবিও তুলতেছে। এখন কথা হচ্ছে যে শুধুমাত্র ড্রোন ব্যবহার করা হচ্ছে কেন? পাকিস্তানের পক্ষ থেকে কিন্তু অস্বীকার করা হচ্ছে যে তারা ইন্ডিয়ার ভিতরে গিয়ে কোনো ধরনের আক্রমণ করতেছে না। তারা বলতেছে আমরা শুধু ডিফেন্স করতেছি, ইন্ডিয়া আমাদেরকে যেভাবে আক্রমণ করতেছে সেই আক্রমণগুলো প্রতিহত করার জন্য যা করণীয় তাই করতেছি এবং সেই আক্রমণগুলো যেন করতে না পারে তার জন্য যা করা দরকার সেটাই করতেছে। আসলে পাকিস্তানের পক্ষ থেকে যেটা দাবি করা হয়েছিল যে এর আগে যে 50 জন ইন্ডিয়ান সৈনিক নিহত হয়েছে, ইন্ডিয়া তো অস্বীকার করছিল বা কোনো কিছু বলে নাই, একজন বা কয়েকজনের কথা বলছিল। কিন্তু সিএনএন বিষয়টা ইনভেস্টিগেশন করে দেখছে কথাটা 50 না হলেও 50-এর কাছাকাছি সৈনিক নিহত হয়েছে। এটা কিন্তু আজ থেকে 2 দিন আগে। গত রাত্রিতে আরও 22 জন সৈনিক নিহত হওয়ার কথা পাকিস্তান দাবি করছে। আবার পাকিস্তানের বিভিন্ন শহরেও অনুরূপভাবে ইন্ডিয়া ড্রোন পাঠাচ্ছে। প্রতি রাত্রিতেই পাকিস্তান এবং ইন্ডিয়ার প্রচুর শহর বিদ্যুৎ শূন্য, মানে ব্ল্যাক আউট করে দেওয়া হচ্ছে, মানে বিদ্যুৎ অফ করে দিয়ে অন্ধকার করে রাখা হচ্ছে। সেই অন্ধকারের মধ্যেই ড্রোনগুলো একে অপরকে আঘাত করতেছে বা আঘাত করতে যাচ্ছে। এখন যে যেভাবে পারে সেগুলোকে ঠেকানোর চেষ্টা করতেছে, বা সেগুলোকে ঠেকানো তো না, মানে ভূপাতিত করার চেষ্টা করা। ইন্ডিয়া মানে সেনাবাহিনী তাদের সাংবাদিক সম্মেলনে তারা নিজেরাই বলছে যে এ পর্যন্ত, গতকালকের কথা এটা, যে 400 বার ড্রোন অ্যাটাক করা হয়েছে ইন্ডিয়াতে, ইন্ডিয়ার ভিতরে। পাকিস্তান স্বীকার করে নাই, কিন্তু 400 বার অ্যাটাক করা, মানে ড্রোন অ্যাটাক করা হয়েছে ইন্ডিয়ার ভিতরে এবং তারা বলছে যে আমরা প্রায় সবগুলোই ড্রোনকেই ভূপাতিত করছি বা নস্যাৎ করছি। আদতে কি 400 ড্রোন ইন্ডিয়া ভূপাতিত করলে ইন্ডিয়ার যে এয়ার ডিফেন্সের 400টা, মনে করেন S-400 তারা নাকি আপনার ব্যবহার করছে। S-400 ছাড়া পাকিস্তানের পাঠানো ড্রোন যেগুলো আসলে মূলত তুরস্কের, সেগুলোকে ডিটেক্ট করা অন্য কোনো এয়ার ডিফেন্সের পক্ষে সম্ভব না। তো S-400 400টা যদি খরচ করতে হয়, তাহলে এই 400টা ড্রোনের যে দাম, তার চাইতে কয়েকশো গুণ বেশি অর্থ তাদের ব্যয় হয়ে গেছে অলরেডি। এবং যে মিসাইল দিয়ে আঘাত করে ড্রোন বা প্লেনকে বা অপরের পাঠানো মিসাইলকে ভূপাতিত করতে হয়, সেই মিসাইল অনেক দামি এবং সেটা তো একটা লিমিটেড। তাহলে তো ইন্ডিয়ার এয়ার ডিফেন্স এমনিতেই মিসাইল শেষ হয়ে যাওয়ার কথা। মূলত পাকিস্তান এটাই চাচ্ছে। পাকিস্তান চাচ্ছে ইন্ডিয়ার এয়ার ডিফেন্সকে দুর্বল করে দেওয়া। ঠিক ইন্ডিয়াও একই কাজ করতে চাচ্ছে পাকিস্তানের অভ্যন্তরে। কিন্তু পাকিস্তান একটা সুবিধাজনক জায়গায় আছে, সেটা হচ্ছে তুরস্কের পাঠানো কোরাল জ্যামিং সিস্টেমটা। এটার কারণে ইন্ডিয়া ড্রোনগুলো পাকিস্তানের মধ্যে ঢোকার পরে, ওই জ্যামিংয়ের আওতায় আসার পরে ওই ড্রোনগুলো আর রাডার বা মানে লক্ষ্যবস্তু ডিটেক্ট করতে পারে না বা খেই হারায় ফেলে, পথ হারায় ফেলে, হয় লক্ষ্যচ্যুত হয়, বিভিন্ন জায়গায় যা আঘাত করে অথবা সেগুলোকে ভূপাতিত করা হয়। পাকিস্তান মোটামুটিভাবে এর আগে 77টা ভূপাতিত করার দাবি করছিল, আর গত রাত্রিতে আরো সম্ভবত 29টার দাবি করছে। এখন কথা হচ্ছে বাকি হয়তো সেখানে যে আঘাত করতেছে না তাও না, তা না হলে পরে পাকিস্তানের বিভিন্ন শহর কেন ব্ল্যাক আউট মানে করে দেওয়া হয়? কিন্তু আসলে পাকিস্তান যেটা করতেছে, পাকিস্তান ইন্ডিয়ার ভিতরে শুধুমাত্র সেনা ছাউনি এবং সেনাবাহিনীর যে আবাসিক, আমাদের ডিওএইচএস যেরকম সেনাবাহিনীর আবাসিক এরিয়া, সেনাবাহিনী যেখানে ব্যারাক এবং ইন্ডিয়ার যে সমস্ত জায়গায় তার বিভিন্ন এয়ার ডিফেন্স বা বিভিন্ন কামান্ড, মানে বিভিন্ন অস্ত্রপাতি যেখানে সেট করে রাখছে, মূলত এই জায়গাগুলোকে ড্রোন দ্বারা, কিছু ড্রোন দ্বারা খুঁজে বের করতেছে, আর কিছু ড্রোন দ্বারা সেগুলোকে আঘাত করার চেষ্টা করতেছে। আর ইন্ডিয়ান যে S-400 আছে, S-400 অবশ্যই ডিটেক্ট মানে অত্যন্ত ভালো একটা ডিফেন্স সিস্টেম। কিন্তু S-400-এর একটা মিসাইল গিয়ে একটা ড্রোনকে ভূপাতিত করতে যে টাকা খরচ হয়, মানে যে মিসাইলের যে দাম, সেই তুলনায় মনে করেন ড্রোনের দাম অনেক কম। অর্থাৎ আপনার 5 টাকার একটা জিনিসকে মারতে আপনার 500 টাকা জিনিস ব্যবহার করা, তাহলে এটা তো এমনিতেই আপনার মনে করেন ড্রোন ভূপাতিত হইলেও লস ইন্ডিয়ার জন্য।
এখন ইন্ডিয়ার যে হতাহত অনেক হচ্ছে, সেটা হচ্ছে ওমর আবদুল্লাহ, জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী, তিনি কিন্তু বলছেন যে আমাদের হাসপাতালে অসংখ্য আহত মানুষ, আমরা সামাল দিতে সমস্যা হচ্ছে। আহত যদি হয় তাহলে নিহত, আর এই মানুষগুলো ম্যাক্সিমামই সামরিক বাহিনীর হয় সদস্য, নাহলে তারপর তাদের পরিবারের সদস্য। আর একটা কাজ করতেছে পাকিস্তান, সেটা হচ্ছে গিয়ে কোনো বর্ডারের আশেপাশে যে সমস্ত এয়ারপোর্টগুলো আছে, সেই এয়ারপোর্টগুলোতে অ্যাটাক করতেছে, যেন ওই এয়ারপোর্টগুলো ব্যবহারের অনুপযোগী হয়ে যায়। কারণ ইন্ডিয়া যেন দ্রুত গতিতে সর্বাত্মক যুদ্ধ লাগলে বা প্রয়োজনীয় অস্ত্রশস্ত্র যেন দ্রুত গতিতে নিয়ে আসতে না পারে, এই জন্য এয়ারপোর্টে আপনার মনে করেন এয়ারপোর্টে অ্যাটাক করা হয়। এগুলোকে পাকিস্তানের ভাষায় এগুলো হচ্ছে আমার আত্মরক্ষার জন্য আমি করতেছি, আমার আত্মরক্ষার জন্য, ডিফেন্সের জন্য। আসলে বিষয়টা হচ্ছে পাকিস্তান জম্মু কাশ্মীরের দখল নিতে চায়, এই কারণে তারা জম্মু কাশ্মীরে যে 8 লাখ সৈন্য বর্তমানে অবস্থান করতেছে, এই 8 লাখ সৈনিকের মধ্যে ভীতি তৈরি করা, ভয় তৈরি করা, তাদের মনোবল ভেঙে দেওয়া, তাদের আবাসিক এরিয়াতে আঘাত করে তাদের পরিবারের সদস্যদের আহত নিহত করে তাদের মনোবল ভেঙে দেওয়া, এয়ার ডিফেন্সগুলো এখনই যেন এয়ার ডিফেন্সের S-400গুলো ব্যবহার করে যেন S-400-এর পর দুর্বল করে দেওয়া বা এয়ার ডিফেন্সগুলোকে আঘাত করে নষ্ট করে দেওয়া ইত্যাদির মাধ্যমে দুর্বল করে তারপরে হয়তো পাকিস্তান একটা বড় অ্যাটাকে যাবে। হয়তোবা তখন স্থল সৈন্য, যেটা বোঝা যাচ্ছে স্থল সৈন্য ভিতরে ঢুকাবে। এখন কথা হচ্ছে মানে এত ড্রোন পাকিস্তান কোথায় পাচ্ছে এবং এগুলো অপারেট এত নিখুঁতভাবে কিভাবে অপারেট করতেছে? মূলত এক্ষেত্রে তুরস্ক যেভাবে পাকিস্তানকে সহায়তা করতেছে, সেটা তুলনাহীন। কোনো দেশ, কোনো বন্ধু আর এক বন্ধুকে এইভাবে সহায়তা করে, এই নজির নাই। তুরস্ক যেভাবে করতেছে, কেন করতেছে, এই বিষয়টা নিয়ে পরবর্তীতে একটা ভিডিও করার ইচ্ছা আছে। আর আরেকটা হচ্ছে যে পাকিস্তান কেন এত ড্রোন হামলা করেও কেন অস্বীকার করতেছে, তারা কোনো আক্রমণই করতেছে, তো এটা নিয়েও একটা ভিডিও করার ইচ্ছা আছে। আসল কথা হচ্ছে যা কিছু হচ্ছে তা ভালো কোনো কিছু হচ্ছে না। এটা মূলত করা হচ্ছে একটা বড় ধরনের যুদ্ধের পূর্ব প্রস্তুতি হিসেবে, একটা বড় ধরনের যুদ্ধের পূর্ব প্রস্তুতির অংশ হিসেবেই এই কাজটা করা হচ্ছে, যেটা কোনো অংশে ভালো কোনো নিদর্শন নয়। আমাদের সকলেরই মনে রাখা দরকার। খোদা হাফেজ, ভালো থাকবেন।